শেরপুরে নকলায় সাবেক হুইপ জাহেদ চৌধুরীর পৃথক পৃথকভাবে মৃত্যুবার্ষিকী পালন। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এনবি ডেস্ক নিউজ। শেরপুরে নকলায় শেরপুর ২ নকলা নালিতাবাড়ী আসনের সাবেক এমপি ও বিএনপি সরকার দলীয় তৎকালীন হুইপ মরহুম জাহেদ আলী চৌধুরীর ১৪তম মৃত্যুবার্ষিকী ৪ জানুয়ারি পালিত হয়েছে। এ উপলক্ষে শনিবার সকালে চৌধুরী ছবরুন নেছা মহিলা কলেজে উপজেলা বিএনপি এক স্মৃতিচারণ সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে। উপজেলা বিএনপি আহ্বায়ক খোরশেদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনৈতিক অভিভাবক হিসেবে পরিচিত প্রয়াত জাহেদ আলী চৌধুরীর সহধর্মিণী ফরিদা চৌধুরী, প্রিয় অতিথি হিসেবে কেন্দ্রীয় বিএনপি ও জেলা বিএনপির সদস্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি দলীয় মনোনয়ন প্রত্যাশী জাহেদ আলী চৌধুরীর ছেলে প্রকৌশলী ফাহিম চৌধুরী, জেলা বিএনপি সাবেক সদস্য এনামুল হক রিপনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন জেলা মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক ও উপজেলা বিএনপির সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা মাহমুদুল হক দুলাল, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন মুক্তার, সদস্য রাব্বেনুর চৌধুরী, যুগ্ম আহ্বায়ক মোনায়েম সরকার, উপজেলা জিয়া মঞ্চের সভাপতি পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ছাইদুর রহমান ও উপজেলা জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম প্রমুখ। আলোচনা সভার পরে তৎকালীন বিএনপি সরকার দলীয় হুইপ প্রয়াত জাহেদ আলী চৌধুরীর রুহের মাগফেরাত কামনাসহ দেশ ও জাতির মঙ্গল কামনায় উপস্থিত সকলকে সাথে নিয়ে বিশেষ দোয়া পরিচালনা করেন উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির আহ্বায়ক মাওলানা মোহাম্মদ ফখরুল আলম। এ সময় ফাহিম চৌধুরীর স্ত্রী সেনাওয়া চৌধুরী, পৌর ছাত্রদলের আহ্বায়ক ছানোয়ার হোসেন অভি, যুগ্ম আহ্বায়ক জাহিদুল আলম আলমগীর, ছাত্রনেতা তরুণ সাংবাদিক হেলাল উদ্দিন বাবুসহ উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, নকলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দসহ স্থানীয় গণমাধ্যমকর্মীরা উপস্থিত ছিলেন। অন্যদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে শেরপুর ২ নকলা নালিতাবাড়ী আসনের বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী নালিতাবাড়ীর কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী জাপান প্রবাসী দুলাল চৌধুরীর উদ্যোগে ও আয়োজনে মুক্তিযোদ্ধা স্মৃতি বিদ্যানিকেতন মাঠে এক স্মরণসভা ও দোয়া মাহফিল করা হয়েছে। এতে পৌর বিএনপি আহ্বায়ক কামারুল আলম খান লিটন, সদস্য সচিব আনোয়ার হোসেন, উপজেলা বিএনপি নেতা বেলায়েত হোসেন, রজব আলী, সদস্য মোস্তাফিজুর রহমান জুয়েল, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুরাদুজ্জামান মাসুম, শহর যুবদলের আহ্বায়ক মশিউর রহমান লোটাস, যুগ্ম আহ্বায়ক মীর হাসান, যুগ্ম আহ্বায়ক হাসান আলী সরকার, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক জিয়ারুল হক জিয়া, উপজেলা তারেক পরিষদের সদস্য সচিব হুমায়ুন কবির, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান জয়সহ অনেকে বক্তব্য রাখেন। উল্লেখ্য, জাহেদ আলী চৌধুরী ১৯৪৭ সালে জন্মগ্রহণ করেন।
তিনি 1978 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেন। 1991 সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে প্রার্থী হন। 1996 সালের 15ই ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। 2001 সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি দ্বিতীয়বারের মতো সংসদ নির্বাচনে বিজয়ী হন। এই অষ্টম জাতীয় সংসদের হুইপ হিসেবে দায়িত্ব পালন করেন। সেই সাথে তিনি শেরপুর জেলার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেন। এরপরে তিনি কেন্দ্রীয় নেতৃত্বে আসেন। সেখানে তিনি প্রকাশনা বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেন। এছাড়া ঢাকা মোহামেডান ক্লাবের সভাপতির দায়িত্ব পালন করেন নকলার কৃতি সন্তান জাহেদ আলী চৌধুরী। 2011 সালের 4 জানুয়ারিতে হৃদক্রিয়া বন্ধ হয়ে তিনি মৃত্যুবরণ করেন। anbnews24.com, Nakla, Sherpur.